সাথে বন্ধুত্ব যদি নাই হয় তাহলে হাসরের ময়দানে আমার ডান হাতে আমলনামা কে এনে দেবে? আল্লাহর সাথে বন্ধুত্ব যদি নাই হয় মিজানে নেকের পাল্লাটা কে ভারী করে দেবে? আল্লাহর সাথে বন্ধুত্ব যদি নাই হয় আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা কে করে দেবে? আল্লাহর সাথে বন্ধুত্ব যদি নাই হয় নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য আমার কপালে কে জুটাবে? আরে আল্লাহর সাথে বন্ধুত্ব যদি নাই হয় পুলসিরাতের পোল কে অতিক্রম করিয়ে দেবে? আল্লাহর সাথে বন্ধুত্ব যদি নাই হয় আমাকে জান্নাত পর্যন্ত কে পৌঁছে দেবে? তাহলে প্রতিটা ক্ষেত্রে তো আল্লাহকে লাগবেই লাগবে। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি তুমি আল্লাহকে পেয়ে যাও আর গোটা দুনিয়া না পাও তবুও তুমি সবই পেয়ে গেছো। আর যদি উল্টা হয়, দুনিয়া সব পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই, আসলে তুমি কিছুই পাও নাই, তোমার কোনো কিছু এখন অর্জনই হয়। এক রাজা ছিল যার অনেকগুলো দাসী আছে। এখন তো দাসীবাদীর প্রচলন নাই, এক সময় ছিল হেরেম ভরা দাসী, কিন্তু এর মধ্যে একটা দাসীকে অত্যধিক মহব্বত করে, যার কারণে ভালোবাসে। তো অনেক দাসীর ভেতরে একটাকে যদি খুব বেশি ভালোবাসে, বাকিদের মনের অবস্থা কেমন হতে পারে এটা আপনারা অনুভব করতে পারবেন। বিশেষ করে যাদের একাধিক বিবি আছে তারা ভালো বুঝতে পারবেন। একজনের প্রতি টান বেশি, বাকিদের যেমন লাগার কথা তাদেরও তেমন লাগছে। এক পর্যায়ে সমালোচনা শুরু হলো, আরে কাহিনী কি, বাদশাহ এই দাসীটার ভেতরে কি পেয়েছে? এই ডাইনি, এই শাকচুন্নি তার প্রেমে হাবুডুবু খাচ্ছে, অথচ বতী, গুণবতী, কেশবতী, এই বতী সেই বতী, তাদেরকে পাত্তাই দিতে চাচ্ছে না, তাদেরকে গুনতে চাচ্ছে না। কাহিনী কি তাদের মাথায় হচ্ছে না। তো এভাবে সমালোচনা শুরু হলো। বাংলায় বলে দেয়ালের কান আছে। এক পর্যায়ে সমালোচনা বাদশাহ পর্যন্ত পৌঁছে গেল। বাদশাহ ভাবলো যে এটার একটা দফা রফা করা দরকার, তবু যুক্তি তর্ক করে বোঝায় লাভ নেই, ওদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে দেওয়া দরকার। একদিন সব দাসীকে এক জায়গায় একত্র করলেন। এরপর তাদেরকে বললেন যে তোমাদের প্রত্যেককে আলাদিনের চেরাগ দেওয়া হলো, মানে প্রত্যেককে একটা করে চাহিদা উপস্থাপন করার অনুমতি দেওয়া হলো, যে যা চাইবে আমি তাকে সঙ্গে সঙ্গে তা দিয়ে দেবো। তাহলে এটা তো বিশাল ব্যাপার, যে যা চাইবে তাকে যদি দিয়ে দেয়, প্রত্যেকের জীবনে কিছু চাওয়া আছে। এখন চাইতে শুরু করলো, কেউ বললো আমার ওই জমিটা লাগবে, বাদশা লিখে দিল, হ্যাঁ বরাদ্দ দেওয়া হলো। কেউ লিখলো, কেউ বললো যে আমার ওই বাড়িটা লাগবে, কেউ বললো আমার ওই বিশেষ ঘোড়াটা লাগবে, কেউ বললো আমার ওই সম্পদটা লাগবে, কেউ আমার স্বর্ণ লাগবে, আমার হীরা লাগবে, এই লাগবে সেই লাগবে, যে যা বলছে বাদশা কোনো কার্পণ্য না করে সবার নামে বরাদ্দ দিয়ে দিচ্ছে। অবশেষে সেই দাসীর সিরিয়াল আসলো। কোন দাসী মনে আছে তো? যাকে নিয়ে সবার ভেতরে জেলাসি কাজ করে, হিংসা কাজ করে। বাদশা এবার তাকে জিজ্ঞাসা করলো তোমার কি লাগবে? বললো বাদশা জাহাপনা, আমার যা লাগবে আমি তো বলবো না। আচ্ছা কেন বলবো না? কারণ আশঙ্কা আছে আপনি রাগ করতে পারেন। আরে এটা কেমন কথা, এতজন চাইলো রাগ করলাম না, তুমি চাইলে রাগ করবো কোন দুঃখে? তোমার সাথে আমার আলাদা শত্রুতা আছে? বললো, বাদশা জাহাপানা, শত্রুতা নাই ঠিক আছে, কিন্তু তাদের চাওয়াটা একরকম, আমার চাওয়াটা ভিন্ন রকম, ব্যাপারটা যেহেতু ডিফারেন্ট, সুতরাং ভেতরে একটা আশঙ্কা তো কাজ করেই। সুতরাং আমার দরকার নেই আপনার রাগ কামানোর, আপনার চাওয়া লাগবে না, আপনার অসন্তুষ্টি অর্জন করা লাগবে না। বাদশা বললো, তোর নাটক বাদ দে, অভিনয় বাদ দে, যা চাওয়ার চেয়ে ফেল, আর সাধ্যে থাকলে দিব, সাধ্যে না থাকলে দিতে পারবো না। কেউ যদি বলে আকাশে চাঁদ তুলে এনে দিতে হবে, সাধ্যে নাই, দিতে পারবো না। তো সাধ্যে থাকলে অবশ্যই দিব, কিন্তু কথা দিচ্ছি আমি রাগ করবো না। এবার দাসী মাথা নিচ দিকে দিয়ে বলে, বাদশাহ, আমার সোনাও লাগবে না, হীরাও লাগবে না, জমিও লাগবে না, বাড়িও লাগবে না, প্যালেসও লাগবে না, অমুক বাগানও লাগবে না, আমার শুধু আপনাকে লাগবে, আমি শুধু আপনাকে চাই। এটা শুনে বাকি দাসীরা জিহ্বায় কামড় দিল। তারা বুঝলো বড় ভুল করে ফেলেছে। কেন? যে সোনা চেয়েছে শুধুই সোনা পেয়েছে, যে হীরা চেয়েছে শুধুই হীরা পেয়েছে, যে বাড়ি চেয়েছে শুধুই বাড়ি পেয়েছে, যে বাদশাকে চেয়েছে যদি বাদশাকেই পেয়ে যায় পূর্ণভাবে, তার কোন জিনিসটা আর বাকি আছে? এজন্য আমাদের বুজুর্গরা বলতেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয়ে যায় কুল কায়নাত তার হয়ে যায়। ফেরাউন জাদুঘর ভাড়া করে এনেছিল সব শহর থেকে, তাদেরকে বলেছিল নবী মুসাকে হারাতে হবে। জাদুঘররা তো আর মাগনা সার্ভিস দিবে না, দেওয়ার কথাও না। এই যুগে দেখেন না কত দেশপ্রেমিক, ভেতর থেকে দেশপ্রেম চুয়ে চুয়ে পড়ে, এক একজন বড় বুদ্ধিজীবী, বড় এই জীবী সেই জীবী, কিন্তু মাগনা একটা পরামর্শ দেয় না সরকারকে। যত সার্ভিস সব পেয়ে পেয়ে টাকা ছাড়া সোনার ময়নার কথা বলে না। এখন জাদুঘররা বলল, ফেরাউন সাহেব, ফেরাউন তো কোনো নাম না, এগুলো আমরা নাম মনে করি, ফেরাউন এই নামে কোনোদিন কোনো মানুষ ছিল না। ফেরাউন বলা হয় মিশরের বাদশাকে, বাংলাদেশে রাষ্ট্রপতি বলে, প্রেসিডেন্টকে বলে রাষ্ট্রপতি, এটা আমাদের বাংলা ভাষায়, অন্য দেশের লোক এই শব্দে বলে না। তো মিশরীয়দের যে ভাষা ছিল, তারা ওদের ভাষায় ওদের প্রেসিডেন্টকে ফেরাউন বলে ডাকতো। এরকম ফেরাউন একজন না, বহুত ছিল, বহুত ছিল, কত এলো আর কত গেল, সারা জীবন তো আর একজন বাদশা দেশ চালায় না। তবে মাঝখানে একটা আর কি ভাইরাল হয়ে গেল, মানে ওই এমন আকাম করা করলো, এই নামটা ওর সঙ্গে এমন ভাবে লেগে গেল, এখন ফেরাউন বললে সবাই ওরেই বোঝে। যেমন দুনিয়াতে কাক কম নাই, বাগেরহাট আমি যদিও আগে কখনো হজে আসি নাই, তবে আমার ধারণা বাগেরহাট কাক, কাক বুঝেন তো, কাকা করে, এরকম কাক কম নাই, কিন্তু কাউয়া যদি বলে সবাই কিন্তু বাংলাদেশে একটা কিছুই বোঝে। এগুলো কিছু ব্যাপার স্যাপার থাকে, কিছু নাম যায় এক একজনের সঙ্গে লেগে। মুরগি চুরি করে এমন লোক খুলনা বিভাগে কম নাই, কিন্তু মুরগি চোরা যদি বলে সবাই একজনেই বোঝে। তো ফেরাউন বহুত ছিল দেশে, কিন্তু মাঝখানে একটা এমন আকাম করেছে, ওই নামটাই ওর সঙ্গে লেগে গেছে। এখন ফেরাউন বললে সবাই অরে বোঝে। আল্লাহ প্রধান নাম আনেনি নাই, নাম বললে চিনবে না। যেমন আবু জাহাল বললে সবাই চিনবেন, কিন্তু আমি যদি বলি আমর বিন হিশাম, আমর বিন হিশাম, বলবো কোন পীর সাহেবের নাম বলে, চিনলাম না। অথচ এটা পীর সাহেব না, এটাই হলো আবু জাহাল। আবু জাহাল মানে হলো মহামূর্খ, গন্ডমূর্খ, কিন্তু এটা ওর নাম না, ওর নাম আমর, বাপের নাম হিশাম, আমর বিন হিশাম। কিন্তু ওই আবু জাহাল নামে মার্কেট পেয়ে গেছে, এজন্য আসল নামে লোকে পুরো দমে ভুলে গেছে।
তো এখন দুনিয়ার মধ্যে বাস্তবতা এটাই যে এরাও মাগনা কাজ করবে না। তো ফেরাউনকে বলল জিতলে কি দিবা? ফেরাউন বলল ইন্নাকুম ইযান লামিনাল মুকাররাবিন, জিতলে তোমাদেরকে আমার নিকটজনদের অর্থাৎ আমার কাছের মানুষদের অন্তর্ভুক্ত বানিয়ে নেবে। এটা বলে নাই উট দিব, ঘোড়া দিব, বাড়ি দিব, নারী দিব, এই দিব, সেই দিব, খালি বলেছে জিতলে আমার কাছের মানুষ বানায় নিব। জাদুকররা বলল হ্যাঁ কবুল, আমরা রাজি আছি। তার মানে কি, নৈকট্য পেয়ে গেলে দ্বিতীয় কিচ্ছু লাগে না, কারণ নেতাই যদি হাতে চলে আসে বাকি কিচ্ছু লাগে না। বাংলাদেশে বহু দলীয় এমপির চাইতে কখনো দেখবেন বিশেষ কোনো বিষয়ে প্রধানমন্ত্রীর ড্রাইভারের পাওয়ার গেছে বেড়ে, কাজের বুয়ার পাওয়ার গেছে বেড়ে। কিভাবে? সে দলীয় বড় এমপি হতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী পর্যন্ত রিচ করতে অনেক ঝামেলা পৌঁছাতে হয়, বহুদিন পেছনে ঘুরে একটু টাইম দিতে পারে, তাও কথা শুরু করার আগে যায় শেষ হয়ে, কারণ ডাইরেক্ট কথা শুরু করা যায় না, আগে তেল মালিশ করা লাগে, তেল দিতে দিতে টাইম যায় শেষ হয়ে, মূল কথা বলবে কবে? অপরদিকে ড্রাইভার যদিও তার পদটা অনেক বড় পদ না, কিন্তু সে ড্রাইভার এটা বড় কথা না, কার ড্রাইভার এটা বড় কথা। তো গাড়িতেই তো চলবে, কোনো সুযোগে কানে একটু দিয়ে দিলে অনেক সময় যাবে কাজ হয়ে। তাহলে আমরাও গোলাম, আমরাও দাস, এটা বড় কথা না, তো কার দাস এটা বড় কথা। এজন্য নবীর নামে কালেমা পড়লেও দেখেন না বলি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর পরিচয় তিনি আল্লাহর গোলাম, দুই নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল। গোলাম পরিচয় দিচ্ছে আগে, রাসূল পরিচয় দিচ্ছে পরে। আরে দুনিয়াতে গোলাম হওয়া তো লজ্জার বিষয়, হ্যাঁ মানুষ হয়ে মানুষের গোলাম হওয়া লজ্জা, কিন্তু মানুষ হয়ে রবের গোলাম হতে পারা বড় সৌভাগ্যের। ওয়া মিম্মা যাদানি শারাফান ওয়া তিহা ওয়া কিদতু বিআখমাসি আতাউ থুরাইয়া দুখুলি তাহতা কাউলিকা ইয়া ইবাদি ওয়া আন সাইয়ারতা আহমাদ লি নাবিয়্যা। আরে সৌভাগ্য অনেকবার বেড়ে গিয়েছে, কেন? কারণ এত সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিয়েছে, মনে হচ্ছে যেন পা দিয়ে আসমানের তারকাকে পর্যন্ত পদদলিত করে আরো উপরে এগিয়ে যেতে পারবো। কি কারণে? কারণ কবি বলছে এই যে আল্লাহ আমাকে ডাক দিয়েছে আমার বান্দা, আমার গোলাম, আমার দাস বলে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন আমার জন্য নবী করে, এর চাইতে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে? তো রমাদান এসেছে আমাদের সবাইকে আল্লাহ নিকটে পৌঁছে দিতে। কারণ আল্লাহ আমাদের যাদেরকে মানুষ বানিয়েছে, আমাদের দেহ আছে, আমাদের রূহ আছে, তাই না? দুইটাই তো আছে, নাকি আপনাদের একটা আছে? দেহ আছে, রূহ আছে। রূহ যদি না থাকে আপন জনরে নিয়ে মাটির নিচে চাপা দিয়ে চলে আসবে, রাখবেন আপনার বউ বাচ্চাও রাখবে না, আপনার বাপ মাও রাখবে না, মাটির নিচে চাপা দিয়ে চলে আসবে। দেহ আছে, রূহ আছে। আল্লাহ দেহ বানিয়েছেন মাটি থেকে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাও আবার মাটির গুণে ভিন্নতা আছে, হাদিসে আছে। এজন্য মানুষের দৈহিক গরম গঠনের মধ্যেও ভিন্নতা এসেছে। কিছু মাটি নরম মাটি, কিছু মাটি শক্ত মাটি, কিছু মাটি লালচে মাটি, কিছু মাটি কালাচে মাটি। মাটির রঙের মধ্যেও ভিন্নতা, মাটির গুণের মধ্যেও ভিন্নতা। আল্লাহ তাআলা ওই যে ফেরেশতার মাধ্যমে মাটি নিয়েছিলেন জমিন থেকে, বেশি না, এক মুষ্টি মাটি। তবে ফেরেশতার মুষ্টি আর আমার মুষ্টি তো সমান না, এক মুষ্টির মধ্যে দুনিয়া দুনিয়ার হার ক্যাটাগরির মাটি চলে এসেছে। এরপর সেটার সাথে পানি মিশ্রিত করা হয়েছে। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, আল্লাহ বলেন আমি প্রতিটা জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি পানি থেকে। পানি থেকে বানিয়েছেন এটাও সত্য, মাটি থেকে বানিয়েছেন এটাও সত্য। কারণ প্রথমে জমিন থেকে নেওয়া হয়েছে শুকনো মাটি, এরপর পানি মিশ্রিত করে সেটাকে বানানো হয়েছে কাদা মাটি। ওই কাদা মাটি ওটাকে খামিরার মতো করে বানিয়ে সেখান থেকে দেহ তৈরি করা হয়েছে। এরপর আল্লাহ তাআলা ফু দিয়ে রূহ ঢুকিয়ে দিয়েছেন তার ভেতরে। ওয়ানাফাখতু ফীহি মিন রূহি। এই যে দেহ বানালেন মাটি দিয়ে, হাদিসে আছে দৈহিক ভিন্নতা মাটির ভিন্নতার কারণে কারো গায়ের রং, ওই যে আফ্রিকার মানুষদের গায়ের রং একদম কালা কুচকুচা, আবার দেখা যায় ওই যে ইউরোপিয়ান অনেকের গায়ের রং একদম সাদা, তো পুরোই সাদা, ধবধবে সাদা। আবার আমাদের মতো মাঝামাঝি ক্যাটাগরি আছে, পুরো কালাও না পুরো সাদাও না, মাঝামাঝি। আমরা সব জায়গায় মাঝামাঝি। ওই মাঝামাঝি থাকতে থাকতে মাঝে মাঝে হয়ে যায় হক বাতিলের মধ্যেও মাঝামাঝি। ধরি মাছ নাচুই পানি, এদিকেও নাই ওদিকেও নাই, বাস্তবে সুবিধাবাদী আর কি। তো এখন দেখা যাচ্ছে এই গায়ের রঙের ভিন্নতা মাটির রঙের ভিন্নতার কারণে, একইভাবে স্বভাবেও ভিন্নতা। সবার স্বভাব কিন্তু এক না, কেউ গরম মাত্রাতিরিক্ত গরম, কেউ নরম একদম পুরাই নরম। আপনি নবীদের মধ্যে পার্থক্য দেখবেন, সাহাবীদের মধ্যে পার্থক্য দেখবেন। নবী মুসা আলাইহিস সালাম তিনি কেমন মেজাজের ছিলেন, ওই দুইটাই মারপিট করছিল, ঘুষি মেরে একটারে জানেই মেরে ফেললেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেমন নরম মেজাজের ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু কেমন গরম ছিলেন। আরে যেদিন নবীর কল্লা কাটতে বের হয়েছিলেন, নবীর কল্লা কাটতে ঈমান গ্রহণের পর ওই দিনে তরবারি নিয়ে হাজির হয়েছেন, মুশরিক নেতাদের কল্লা কাটবেন বলে। আমি প্রকাশ্যে নামাজ পড়বো, আমি মুসলমান হয়েছি, প্রকাশ্যে বলে দিচ্ছি। আরে কেউ যদি নিজের মায়ের কোল খালি করতে চাও সামনে আসো, নিজের সন্তানকে এতিম করতে চাও সামনে আসো, নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও সামনে আসো, ওমরের তরবারি তোমার সাথে বোঝাপড়া করবে। এবাদত লুকোচুরি কিসের? এবাদত প্রকাশ্যে হবে। এই যে অল টাইম তরবারি নিয়ে রেডি, কল্লা ফালাবেন বলে, কেন? স্বভাবের ভেতরে গরমি আছে। বাংলাদেশেও দেখবেন কিছু মানুষ এমন নরম এমন নরম, এক গালে চর মারলে কিচ্ছু তো বলবে না, হাতটা এমন, ভাই আরেক গালে মারটাও কোনো সমস্যা নাই। আছে এমন নরম মানুষ, কিচ্ছু বলবে না। আর কিছু আছে এমন, এগুলোকে মারা লাগবে না, একটু গরম করে তাকালেই এটা জীবনে ভুলতে পারবে না। কেউ এত নরম, সবাই ক্ষমা করতে রেডি। ফেরাউনরে ক্ষমা করে দিলাম, নমরুদরে ক্ষমা করে দিলাম, মোদিজিরে ক্ষমা করে দিলাম, রজিরে ক্ষমা করে দিলাম, আরো যত জি আছে আর কি দেশে আর বিদেশে সবাই ক্ষমা করে দিলাম। কেউ ক্ষমা চেয়েছে না, চাওয়া লাগবে না, ক্ষমা করার জন্য মনটা অল টাইম রেডি আছে, একদম নরম মন, নরম মাটি থেকে তৈরি হয়েছে। কিন্তু অপরদিকে কেউ হলো এমন গরমের গরম যে আমার জীবনের একটা দিন কেড়ে নিয়েছিস, আমাকে আয়না ঘরে ভরেছিস, আমার ভাইদের রক্তে শাপলার মাটিকে রঞ্জিত করেছিস, আলেম ওলামাকে মিথ্যা মামলা দিয়ে পেরেশানি করেছিস, তোরে যেদিন সুযোগে পাবো কি যে হবে আল্লাহ ভালো জানে।
এই যে স্বভাবের ভিন্নতা, কেন? মাটির ভিন্নতার কারণে। কেউ নরম মাটি থেকে, কেউ শক্ত মাটি থেকে। সর্বোপরি কথা হলো, দেহ যেহেতু মাটি থেকে বানানো হয়েছে, দেহর খাবারও এই জগতের, এই মাটির জগতের ভেতরেই রাখা হয়েছে। যা কিছু খাই আমরা, যেগুলো খেলে দেহ শক্তিশালী হয়, সব কিন্তু এই মাটির জগতের ভেতরেই আছে। কিন্তু রূহকে আল্লাহ মাটি দিয়ে বানান নাই। নাকি আপনাদেরকে মাটি দিয়ে বানিয়েছে? মাটি দিয়েও বানান নাই, আবার ইট পাথর রড সিমেন্ট দিয়েও বানান নাই। রূহকে কি দিয়ে বানিয়েছেন? কি দিয়ে যে বানিয়েছেন সেটা আল্লাহই ভালো জানেন। তবে এটা নিশ্চিত, এই জগতের কিচ্ছু দিয়ে বানান নাই, ঊর্ধ্ব জগতের, ঊর্ধ্ব জগতের কোন উপাদান দিয়ে বানিয়েছেন। কোরআনে পনেরো নম্বর পারা সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, নবী ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, কুল, আপনি বলে দেন, আর রূহু মিন আমরি রাব্বি, রূহ আমার রবের বিশেষ আদেশ থেকে। রূহ কিসের, কোন উপাদানের তৈরি, এটা না বলে আল্লাহ স্পষ্ট রেখে দিলেন রূহ আমার রবের বিশেষ আদেশ থেকে। আপনি বলতে পারেন উপাদানের নাম বলে দিলেই তো চলতো না, নাম বলে দিলেই চলতো, বিষয়টা এমন না, কারণ আমাদের জ্ঞান এত সীমিত, নাম বলে দিলে পরে নামই মাথায় ধরতো না। আর বাংলাদেশে কিছু সুশীল আছে না, সুশীল বাঙ্গু, এগুলো বলে যা বুঝি তা মানি, যা বুঝি না তা মানি না। দুই দিন পরে বলতো এই জিনিসের নামই তো আমরা বুঝি না, সুতরাং এটা মানি না। তো ঠিক আছে, তোমার এত মানামনার দরকার নাই, তোমার বিজ্ঞান তো অনেক অগ্রসর, পারলে গবেষণা করে বের করো না রুহের হাকিকত কি, রূহ কোন উপাদান দিয়ে তৈরি, পারলে বের করো। আজও পর্যন্ত মানুষ কুল কিনারা পাচ্ছে না রূহ কি জিনিস, আল্লাহ কি উপাদান দিয়ে তৈরি করেছেন। আরে কত দুর্বল আমরা। আমার চোখ দিয়ে আমি আপনাকে দেখতে পাই, কিন্তু আমার চোখ দিয়ে আমি নিজের চোখকেই দেখতে পারি না। আয়না দিলে যেটা দেখি সেটা তো চোখ না, সেটা তো চোখের ছায়া। তা আমার চোখকে আমি দেখতে পারি না, যেই চোখ এত দুর্বল নিজেই নিজেকে দেখতে পারে না, ওই চোখ আল্লাহকে দেখবে কিভাবে দুনিয়ার ভেতরে? ওই চোখ দুনিয়ার ভেতরে এত কিছু অনুভবই বা করবে কিভাবে? দুর্বল, বড় দুর্বল আমরা। আল্লাহ ক্লিয়ার করেন নাই। জান্নাত নিয়ে আল্লাহ কি জানিয়েছেন? জানিয়েছেন কি? ওই সামান্য দু একটা বিষয় জানিয়েছেন যেগুলো আমরা বুঝতে সক্ষম। ওই খাওয়া দাওয়ার কথা এগুলো তো ভালোই বুঝি, ওই বিবি বাচ্চার কথা, মানে ওই যে কি বলে গুরদের কথা, এগুলো মোটামুটি মাথায় ধরে। আল্লাহ তো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বাস্তবতা তো এটাই আল্লাহ জানিয়ে দিয়েছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তরে কোনোদিন কল্পনা আসেনি। অন্তরে যদি কল্পনা নাই আসে, আপনি জান্নাতের বাড়ি বলে যা কল্পনা করেন আর যাই হোক, সেটা জান্নাতের বাড়ি না। সুইজারল্যান্ডের বাড়ি হতে পারে, কানাডার বাড়ি হতে পারে, আর যাই হোক না জান্নাতের বাড়ি না। জান্নাতের হুর বলে যা কল্পনা করেন তা বাগেরহাটের মেয়ে হতে পারে, খুলনার মেয়ে হতে পারে, আর যাই হোক, এটা জান্নাতের হুর না। জান্নাতের হুর কল্পনা করা সম্ভব না। না হলে আমি আপনার কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, এই দৃশ্যটা কল্পনা করেন তো, একজন সুন্দরী মেয়ে সত্তর পল্লা কাপড় পরেছে, সত্তর ধাপ কাপড় অতিক্রম করে, চামড়া অতিক্রম করে, গোস্ত অতিক্রম করে, রক্ত অতিক্রম করে, হাড্ডি অতিক্রম করে, হাড্ডির ভেতরে যে শ্বাস আর মগজ, এটা দেখা যায় এত উপর থেকে। এটাকে বলা হয়েছে সৌন্দর্যের উদাহরণ হিসাবে। কিন্তু এটারে কোন ক্যাটাগরির সৌন্দর্য বলে পারলে কল্পনা করেন না, একদিনে লাগবে না, এক বছরে লাগবে না, দশ বছর টাইম নেন, কল্পনা করে আমারে বুঝান যে এইটারে কোন ক্যাটাগরির সৌন্দর্য বলে। যেমন আমি উদাহরণ দিই, আজকে মাহফিল শুনলেন ধরেন রাত দুইটা তিনটা পর্যন্ত, যদিও এই এলাকায় হয়তো অত রাত হয় না, আমি উদাহরণ হিসাবে বলছি, রাত দুইটা তিনটা পর্যন্ত ওয়াজ শুনে বাড়িতে গেলেন, গিয়ে দেখেন বাড়ির গেটের সামনে কে জানি দাঁড়ানো, উপরে চামড়া নাই, একদম ভেতরে গোশত দেখা যায়, হাড্ডি দেখা যায়। এইরকম যদি কোনো কিছু দেখেন প্রেমে পড়ে যাবেন, তাই না? প্রেমে তো পড়বেনই না, দুর্বল হার্ট হলে জায়গায় স্ট্রোক করবেন, আর না হলে সর্বনিম্ন নিজের প্যান্ট ভেজাতে ভেজাতে ভো করে দৌড় দিয়ে তাড়াতাড়ি পালাবেন। প্রেম ওই কই আসবে না, ভেতরে কোনো ফিলিংসই জাগবে না। যত সৌন্দর্য সব তো চামড়ার উপরে, চামড়ার ভেতরে আবার কিছু সৌন্দর্য। পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী যে, ওইটারও যদি চামড়া খুলে দেখানো হয় আপনাকে, আপনি ভয়ে যত প্রেম প্রীতি আছে সব যাবে বের হয়ে মুহূর্তে, কোনো প্রেম থাকবে না। তো স্বাভাবিক এটা, আমরা তো চামড়ার উপর দিয়ে সৌন্দর্য দেখি, তাই না? এবং কেউ কালো কেউ সাদা, এগুলো সব চামড়ার উপরের খেলা, ভেতর তো আর এগুলো দেখিও না, বা এগুলো দেখার মধ্যে আমরা কোনো সৌন্দর্য খুঁজে পাই না। কিন্তু জান্নাতের হুরের সৌন্দর্য বোঝাতে গিয়ে হাদিসের মধ্যে এটা বলা হয়েছে নাকি হয় নাই যে হাড্ডির ভেতরে শ্বাস আর মগজ দেখা যাবে? নবীজি এটাকে সৌন্দর্য বলেছেন, আমরাও মানে সৌন্দর্য, অবশ্যই সৌন্দর্য, কিন্তু পারলে কল্পনা করেন না, বাস্তবতা তো এটাই। হুরের সৌন্দর্য কারো পক্ষে কল্পনা করা সম্ভবই না। আরে এমন সৌন্দর্য কিভাবে কল্পনা করবেন? একবার যদি পৃথিবীতে উকি দিত না, চাঁদ লাগতো না, সূর্য লাগতো না, বাতি লাগতো, তার রূপের আলোয় এই দুনিয়া চিরকাল আলোকিত হয়ে থাকতো। আরে এমন নারীকে কিভাবে কল্পনা করবেন? একবার যদি থুতুও ফেলতো জমিনের বুকে, তাহলে না পারফিউম লাগতো, না আতর লাগতো, না খুশবু লাগতো, আরে সেই ঘ্রাণে গোটা দুনিয়া চির সুবাসিত হয়ে থাকতো। এমন নারী যদি কল্পনাই করতে পারতো, লায়লা মজনু শিরিন ফরহাদের কেচ্ছা দুনিয়া শোনা লাগতো না। নষ্টা ভ্রষ্টা মেয়েদের পেছনে ঘুরে ঘুরে নিজের লাইফটাকে বরবাদ করে দিত না, বরং চিন্তা করতো আল্লাহ আমার জন্য পবিত্র স্ত্রীদেরকে রেডি করে রেখেছেন জান্নাতে, যার জন্য ওই মহা নিয়ামত আছে। আরে ঘরে বিরিয়ানি রাইখা বাইরে পান্তা ভাত খাবে কোন দুঃখে? স্বাভাবিক ব্যাপার না, ঘরে কাচ্চি বিরিয়ানি রেখে বাইরে গিয়ে পচা পান্তা ভাত খাওয়ার কোন যুক্তি আছে? আল্লাহ তাআলা জান্নাতে আমাদের জায়গা তো রেডি করে রেখেছেন। জান্নাতে জায়গা রেডি আছে না? আচ্ছা, সবার জন্য রেডি আছে। আর জান্নাত বাড়ানোর সুযোগ আছে, একবার সুবহানাল্লাহ বলবেন, বেড়ে যাবে। জান্নাতে আল্লাহ এমন গাছ দিবে, পাঁচশো বছর ঘোড়া দিয়ে দৌড়িয়েও সেই গাছ অতিক্রম করা যাবে না। আল্লাহ তো জান্নাত রেডি রেখেছেন, আল্লাহ তাআলা তো জান্নাতে হুরদেরও রেডি রেখেছেন। হাদিসে আছে, বান্দা যখন নামাজের কাতারে দাঁড়ায় আর জিহাদের কাতারে দাঁড়ায়, জান্নাতের হুররা তখন বড় গর্ব করে, বড় আগ্রহ করে দেখতে থাকে আর দোয়া করে, আল্লাহ আমার স্বামীকে হিম্মত দেন, ধৈর্য দেন, স্থিরতা দেন, মনোবল চাঙ্গা রাখেন। যদি মজবুত থাকে দোয়া চলতে থাকে, আর যদি ভাগে, যদি পালায়, তখনও তারা লজ্জা পেয়ে চেহারা ঢেকে বলে, আল্লাহ আমার স্বামীকে এবারের মতো মাফ করে দেন, এবারের মতো তার এই কাপুরুষতাকে আপনি ক্ষমা করে দেন। একইভাবে হাদিসে আছে, দুনিয়ায় কোনো নারী, কোনো বদকার নারী যদি নেককার স্বামীকে কষ্ট দেয়, জান্নাতি হুর তাকে ধরে অভিশাপ দেয়, আরে তুই করছিস কি? কাতালাকিল্লাহ, আল্লাহ তোর বরবাদ করুন। ইন্নামা হুয়া দাখিলুন আলাইক, সে তোর কাছে কয়েকদিনের মেহমান মাত্র, তার কষ্ট দিস না। ইউশিকু আন ইউফারিকাকা ইলাইনা, শীঘ্রই সে তোকে ছেড়ে চলে আসবে আমাদের কাছে। তাহলে এই যে রূহকে আল্লাহ বানিয়েছেন ঊর্ধ্ব জগতের উপাদান দিয়ে, কি উপাদান দিয়েছে এটা জানি না, কিন্তু ওই জগতের উপাদান দিয়ে যেহেতু বানিয়েছেন, এজন্য রূহের খাদ্য রয়ে গেছে ওই জগতে। এই জগতে রূহের খাদ্য নাই। রূহের খাদ্য কোন জগতে? ঊর্ধ্ব জগতে। এখন আনবেন কিভাবে? যতই নেট স্পিড বেশি থাকুক, ফোর জি না ফাইভ জিও যদি আসে বাংলাদেশে, আসমান থেকে ডাউনলোড দিয়ে দিয়ে রুহের খাদ্য দেওয়া সম্ভব না। আবার বোরাক তো আসবে না আমাদের কাছে, মেরাজে গিয়ে গিয়ে মোটামুটি এক দুই বছরের খাবার আমরা লোড দিয়ে আনবো। উট যেমন মরুভূমিতে গেলে আগে অনেক পানি খায় না, কেন? ভেতরে টাঙ্কিতে জমা থাকে, রিজার্ভ থাকে আর কি। পরবর্তীতে একটু একটু বের করে একটু একটু খায়। দুইটার কোনোটাই আমাদের পক্ষে সম্ভব না, ডাউনলোড দিয়ে আনা সম্ভব না, আর মেরাজে গিয়ে সেখান থেকে অর্জন করা সম্ভব না। তাহলে পাবো কিভাবে? আল্লাহর কি দয়া, কি মায়া, কি ভালোবাসা আল্লাহ সহজ করে দিয়েছেন। বান্দা যখনই ইবাদতে রত হবে, তার রুহের ডাইরেক্ট কানেকশন হয়ে যাবে ঊর্ধ্ব জগতের সাথে। বলবেন কিভাবে কানেকশন হবে? তার আসবে কোন দিক দিয়ে? আর কানেকশন হতে তার লাগে না তো। ওই যে মোবাইলকে ওয়াইফাইয়ের সাথে কানেকশন করেন, তার কই? ব্লুটুথ কানেকশন করে এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন বড় বড় ফাইল পাঠায় দেন, তার কই? আরে সবসময় তার লাগে না, ওয়্যারলেস কানেকশন হয়। আল্লাহ তাআলা এমন সুযোগ করে দিয়েছেন, যখনই ইবাদতে রত হবেন, সেটা নামাজ হোক, জিকির হোক, তেলাওয়াত হোক, জিহাদ হোক, দাওয়াত হোক, ইলম হোক, যখনই ইবাদতে রত হবেন, ঊর্ধ্ব জগতের সঙ্গে রূহের ডাইরেক্ট কানেকশন হবে। যতক্ষণ কানেকশন জারি থাকবে, রূহে খাদ্য আর খাদ্য আর খাদ্য আসতে আসতে রূহ শক্তিশালী হয়ে উঠবে। এজন্য এই রমাদান মাসে রূহ শক্তিশালী হয়ে যায়, এটা সকলে অনুভব করি আমরা। দৈহিক শক্তি কমলেও রুহানি শক্তি কমে না, বাড়ে বাড়ে, এমন বাড়া বাড়ে। আমি মনে করি কারো জীবনের প্রতিটা দিন যদি কাটে রমাদানের মতো, তার মৃত্যুটা হবে ঈদের মতো। কত মানুষ মারা যাওয়ার পর চেহারাটা দেখলে খালি দেখতেই মনে চায়, তাকিয়ে থাকতে মনে চায়। কেন? দেখলেই মন সাক্ষ্য দেয় আল্লাহর বান্দার মৃত্যুটা ঈদের মতো হয়েছে। মৃত্যুকে এনজয় করেছে, এনজয় করেছে, উপভোগ করেছে, যেন তার পরম প্রিয় বস্তুকে সে আলিঙ্গন করে নিয়েছে পরম যত্নে বুকের ভেতরে। তার কত মানুষ মারা যাওয়ার পর কি বিভৎস, কি ভয়ানক চেহারা হয়ে যায়।
দেখলেও ভেতরে ভালো লাগা কাজ করে না, ভয় লাগে, নিজের ব্যাপারেও আশঙ্কা শুরু হয়ে যায়। জীবনের প্রতিটা দিন যদি কাটে রমাদানের মতো, মৃত্যুটা হয় ঈদের মতো। কারণ শুরু থেকে আমি বলে আসছি, রমাদান এসেছে খালি এক মাস ভালো রাখার জন্য না, রমাদান এসেছে ব্যাটারিকে চার্জ করার জন্য। আরে মোবাইল চার্জ দেন এক ঘন্টা, চালান অন্তত আরো তেইশ ঘন্টা, চার্জ দিবেন এক মাস, ব্যবহার করবেন অন্তত আরো এগারো মাস। এই waz, এই মাহফিল যেমন একদিন, কিন্তু আমাদের জীবনের মিশন কিন্তু একদিন না। এখানে যে নামাজের কথা বলা হবে, রোজার কথা বলা হবে, এগুলো একদিন না। waz একদিন, কিন্তু আমাদের মিশন চলবে প্রতিদিন। রমাদান এক মাস, কিন্তু রমাদান থেকে যে খোরাকি আসবে সেটা এক মাস না, বরং সেটা চলবে এগারো মাস। আরে ওই মানুষ তো বড় পাগল, আমি দেখেছি এই বাংলাদেশে এমন মানুষও আছে মাশাআল্লাহ। রমাদান আসলে দাড়িও কাটে না, রমাদান আসলে সুন্নতি লেবাস ছাড়া কোনো কিছু পরেও না। তো যেই মাত্র ঈদের চাঁদ ওঠে, মাশাআল্লাহ একদম পুরো ক্লিন শেপ, ফোম শেপ করে ঈদের দিন ঈদগাহে চলে আসে। দেখলে এমন আফসোস লাগে, বেটাই হয়তো ভেবেছে আল্লাহ একটা মাসে দিয়েছে ভালো থাকার জন্য, মাসও শেষ, আর ভালো থাকার মেয়াদও শেষ। এজন্য দেখবেন ঈদের চাঁদ উঠতে দেরি, মুরব্বী যে ছাড়া পেয়েছে এটা বোঝাতে আমাদের দেরি হয় না। মানে কি, ঈদের চাঁদ উঠলেই দেখবেন গান শুরু হয়ে গেছে, অন্তত ঈদের গান মিউজিক সহকারে, বাদ্যযন্ত্র সহকারে। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ। আচ্ছা এইটা এই ঢোল তবলা দিয়ে বাজানোর দরকার কি? মানে বোঝাই দিচ্ছে মুরব্বী জামিনে এসেছে, বোঝাতে হবে না। একটা মাস মুরব্বী বন্দী ছিল, এ কারণে আমাদের শয়তানি কম ছিল, এখন যেহেতু চলে এসেছে, কারণ নেতা নেত্রী যদি প্যাকেট হয়ে যায়, কর্মী যতই কোটি থাকুক, কোটি কোটি থাকুক, ওই কর্মী অতটা মনোবল পায় না। কিন্তু নেতা নেত্রী যদি চলে আসে, তখন কর্মীর মনোবল জাগতে আর সময় লাগে না। বাংলাদেশে দেখেন না কর্মীরা ঘুমিয়ে আছে কেন? নেতা নেত্রী এখনো আসে নাই সামনে। একইভাবে রমাদান মাসে কর্মীদের মনোবল একটু দুর্বল হয়ে যায় কেন? নেতাজিরা বন্দী আছে। যেই মাত্র ঈদের চাঁদ ওঠে, নেতাজি ছাড়া পায়, কর্মীরা আপন শক্তিতে আবার জ্বলে ওঠে। কিন্তু এরা বড় ভুলে আছে, কারণ আল্লাহ রমাদান দেয়নি এক মাস ভালো থাকার জন্য, আল্লাহ রমাদান দিয়েছে এখান থেকে খোরাকি নিয়ে পুরো বাকি এগারো মাসে ভালো থাকার জন্য। রমাদানের খোরাকি দেহের খোরাকি না, রমাদানের খোরাকি রুহের খোরাকি। মাথায় গেঁথে রাখেন, রমাদানের খোরাকি দেহের খোরাকি না, রমাদানের খোরাকি রুহের খোরাকি। বলবেন অন্য ইবাদত করলেও তো রুহের খোরাক আসে, তা রোজার বৈশিষ্ট্য কি আছে? আছে। এত লম্বা ইবাদত অন্য কোনটা করতে পারেন? নামাজ লাগাতার কতক্ষণ করতে পারবেন? এক ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা, এর চেয়ে বেশি তো পারার কথা না। তারাবি একটু লম্বা হয়ে গেলে অনেকের টেম্পারেচার হট হয়ে যায়, মাথা ঠিক থাকে না, হাফিজ সাহেবের সঙ্গে যাতা ব্যবহার করতে দেরি করে না। হুজুর পাশের মসজিদে সাড়ে দশটায়, আপনার পৌনে এগারোটা বাজলো কেন শেষ হতে? বলে না বাগেরহাটে? বলে না বাগেরহাটে? না বললেও দুনিয়ার কোথাও না কোথাও বলে। তো নামাজ কতক্ষণ পড়া যায়, জিকির কতক্ষণ করা যায়, তেলাওয়াত কতক্ষণ করা যায়, কিন্তু রোজা ওই যে সাহারি খাওয়ার পরে সুবহে সাদিক থেকে যে শুরু হলো সূর্যাস্ত পর্যন্ত পুরোটাই।
ইবাদত রানিং, ঘুমিয়ে থাকলেও রোজা কিন্তু চলছে, ওয়াশরুমে থাকলেও রোজা কিন্তু চলছে, খেত খামারিতে থাকলেও রোজা কিন্তু চলছে। মানে বুঝতে পারছেন, ইবাদত কিন্তু থেমে নাই, লাগাতার চোদ্দ চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, কমাস কম বারো তেরো ঘন্টা এই যে লম্বা ইবাদত চলছে, মানে কি রূহ কানেক্টেড হয়ে আছে ঊর্ধ্ব জগতের সাথে। প্রতি মুহূর্তে খাবার আর খাবার আর খাবার আর খাবার আসছে আসছে আসতে আসতে রূহ এত শক্তিশালী হয়ে যায়, আল্লাহ চাইলে তার বাকি এগারো মাস ওই এক চার্জেই শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। কারণ ব্যাটারি একশো পার্সেন্ট চার্জ করলে কতক্ষণ যাবে আল্লাহ তো জানা আছে। আল্লাহ তাহলে এক মাস দিয়েছেন, এইটা এখানে চার্জ করতে পারলে বাকি এগারো মাস আরামসে চলবে। সুতরাং প্রত্যেকের প্রতি আমার বিনীত আহ্বান, এই যে রোজা আসছে, রমাদান আসছে, এই মাসটাকে কাজে লাগানো দরকার নাকি দরকার না? আর রোজার শক্তি আলাদা। দেখেন না, আল্লাহ রাসূল যুবকদেরকে পরামর্শ দিয়েছেন, যদি পারে সামর্থ্য থাকে বিয়ে করে ফেলবে, মিসকিন আর কয়দিন থাকবে, যদি পারে বিয়ে করে ফেলবে। কিন্তু বিয়ে যদি একান্ত করতে না পারে আর্থিক কারণে, সামাজিক কারণে, নবী একটা বিকল্প বলেছেন, সে যেন কি করে, মাশাআল্লাহ সবাই জানেন, সে যেন রোজাকে আঁকড়ে ধরে। কয়টা রোজা এটা আবার নবী ব্যাখ্যা দেন নাই, একটা না দুইটা, দশটা না বিশটা। কেন? মাথা তো সবসময় একরকম খারাপ হয় না, মাথা যখন যে হারে খারাপ হবে রোজা তখন সে হারে রাখতে হবে। যদি হালকা পাতলা খারাপ হয় দুই দিন চার দিন রাখলে হয়তো কাজ হবে, তো যদি ডিস্টার্ব বেশি হয়ে যায় দুই দিন চার দিনে কিছু হবে না, দশ দিন বিশ দিন রাখতে থাক পাগল, যতদিন পর্যন্ত রূহ পর্যাপ্ত শক্তিশালী না হবে, দেহ খানিকটা দুর্বল না হবে, তো রোজা চলতে থাকবে। তাহলে এই যে বিয়ের বিকল্প রোজাকে কেন বললেন? এজন্যই বলেছেন বিয়ে করলেও যেমন নিজের রূহটাকে শক্তিশালী রাখা, পাপ থেকে বিরত থাকা সহজ হয়, রোজা রাখলেও রুহে তো খাদ্য আসে, শক্তি আসে, আর শক্তি যখন চলে আসে নফসকে কুস্তিতে হারায়া দেওয়া সহজ হয়। শক্তি ছাড়া কুস্তি ফেলবেন কিভাবে? শক্তি ছাড়া রেসলিং করবেন কিভাবে? সুতরাং নফসের সাথে লড়াই করতে চাইলে এই যুদ্ধে আমাদের ঢাল লাগবে, আমাদের শক্তি লাগবে। রোজাকে হাদিসে ঢাল বলা হয়েছে, সুতরাং ঢাল অর্জন করবেন এই মাসে। প্রত্যেকে আল্লাহর বন্ধুর খাতায় নাম উঠাবেন, উঠাবেন পারবেন তো ইনশাআল্লাহ। কারণ রমাজান তো গুনাহ যার মাফ হয়নি তার জন্য নবীর বদদোয়া আছে, ওই বদদোয়া জিবরাইল আলাইহিস সালামের আবার আমিনও আছে। সাবধান, মিস করা যাবে না। এই রমাজান মাসে আল্লাহর সাথে বন্ধুত্ব যে কোনো মূল্যে করতে হবেই হবে ইনশাআল্লাহ। এখন থেকে প্রস্তুতি শুরু করেন, বেশি দিন বাকি নেই তো। কিভাবে প্রোডাক্টিভ রমাদান বানাবেন, কিভাবে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবেন। কারণ আজকে রোজা রাখবেন না আপনি, কিন্তু পরে ভালো হয়ে যাবেন, যতই ভালো হন। রমাজানের একটা দিনের সমান গোটা জীবনের রোজা হবে না। রমাজানের ফরজ রোজার বিকল্প হাজার কেন, লক্ষ কোটি রোজা নিলেও হবে না। ফরজ ফরজই, রমাজান রমাজানই, এর গুরুত্ব অন্য কোনো কিছু দিয়ে পূরণ হবে না। এখন রোজা রাখবেন না, বুড়ো হওয়ার পর রাখতে শুরু করবেন, আর কি হবে?
হয়তো হয়তো জাহান্নামের খাতা থেকে নাম কাটা গেলেও যেতে পারে কাজা কাফারের বদৌলতে, লেকিন যেই মর্যাদায় পৌঁছা দরকার ছিল পৌঁছবেনটা কিভাবে? সুতরাং রমাদান ফেলা ফেলায় কাটাবেন না, শুধু প্রথমে ভালো আর শেষে ভালো আর মাঝখানে কালো এমন রূপ ধারণ করবেন না। রমাদানে প্রথম এক দুই দিন মসজিদে জায়গা হয় না, সাতাশের রাতে তো পারলে মসজিদ ভাঙ্গা নিয়ে যায়, আর মাঝখানে মুসল্লি কইতে পাওয়া যায় না, তার মধ্যে আবার ডেইলি একই অবস্থা। তারাবি শুরু করেন কয়জন নিয়ে আর শেষ করেন কয়জন নিয়ে, শুরু করেন কয় কাতার নিয়ে শেষ করেন কয় কাতার নিয়ে, আজীব এক অবস্থা। এত দুর্বল ইমান নিয়ে চলবে? রূপটাকে শক্তিশালী করতে হবেই হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, এই রমাদানকে কাজে লাগিয়ে আমাদের প্রত্যেকে খাঁটি মুত্তাকি বান্দা এবং আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, জামিয়া সিদ্দিকিয়া বাগেরহাট ও বিসমিল্লাহ মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস মাস্টার সম্পন্ন করেছেন নয় জন ছাত্র, তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। তো শুরুতেই অত্র মাদ্রাসার শিক্ষকদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছে। প্রথমেই আলহামদুলিল্লাহ প্রথমে।